আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের CHOMOK COSMETICS একদম হান্ড্রেড পার্সেন্ট পাইকারি প্রাইসে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, Elephant Road, Gausia মাঠের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দেন তারা দেওয়া যেই স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকে স্কিন কেয়ারের প্রোডাক্ট কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে ভ্যাসলিন যেই লোশনটা, দেখুন এটা হচ্ছে হেলথি যে লোশনটা, এটা হচ্ছে একদম বিগ সাইজটা তিনশো এম এলটা। দেখুন ইন্ডিয়ান একটা লোশন আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো আশি টাকা পাইকারি প্রাইসে। দেখুন চারশো আশি টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে আপনার Hindustan Unilever, made in India. আপনার স্পটের হচ্ছে দশ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এটা হচ্ছে আপনার ব্রাইটানিং, আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, ডিপ ময়শ্চারাইজার। এটাও পড়বে চারশো আশি টাকা। এটাও আপনার তিনশো এম এল একটা। দেখুন white spa lotion, gold white spa serum lotion. এই সিরামটা আপনার হোয়াইট কাজ দিবে এবং কি আপনার স্কিনটাকে গ্লাস করবে এবং হোয়াইটানিং করবে। খুবই ভালো মানে হোয়াইট স্পা লোশনটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো তিরিশ টাকা পাইকারি প্রাইস। অরিজিনাল কিছু পারফিউম আমরা রেখেছি, মুন্ডপ পারফিউম। এই মুন্ডপ পারফিউমটা একদম মানে মিষ্টি গ্রানের মধ্যে এতটা সুন্দর যে আপনার মানে আপনার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা মানে ভালো মানের পারফিউম। এটা হচ্ছে মুন্ডপ পারফিউম। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র নশো টাকা, অনলি শুধু নশো টাকা পাবেন। তারপরে গোমেলা আমরা রেখেছি, গোমেলা ক্রিম হোয়াইটেনিংয়ের জন্য, এবং যদি আপনার হালকা যদি একটু এই যে দেখুন হালকা যদি একটু দাগও থাকে আপনার চলে যাবে। গোমেলা পড়বে একশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু একশো তিরিশ টাকা পড়বে পাইকারি প্রাইসে। তারপরে কালার মি, কালার মির কথা তো বলতে হবে না, কালার মি আপনার বেগুনি কালারটা আমরা রেখেছি, লালটাও রয়েছে, গোলাপিটাও রয়েছে। এগুলো আমাদের CHOMOK COSMETICS পাবেন মাত্র আপনাদের জন্য অনলি শুধু মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগারোশো তিরিশ টাকা হচ্ছে আপনার গায়ের প্রাইস, আমাদের পড়বে আটশো পঞ্চাশ টাকা, খুব ভালো মানের। তারপর সিম্পলে যে জেল ফেস ওয়াশটা, সেই যে ফেল জেল ফেস ওয়াশটা রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা কিন্তু রিফ্রেশিংটা। তারপরে এখানে থাকবে আপনার টপ শার্লি, নিউ শার্লি, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো তিরিশ টাকা করে, অনলি শুধু দুইশো তিরিশ টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। গ্যাস বাই hair spray বড় সাইজটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, একদম বিগ সাইজটা যেটা। এগুলো কিন্তু অরিজিনালটা। তারপর বায়োকসের একটা সিরাম আছে, এগুলো কিন্তু গ্লাস স্কিনের জন্য খুবই ভালো মানের সিরামটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো আশি টাকা পাইকারি প্রাইস। বায়োকসের সিরামটা খুব ভালো মানের সিরাম। তারপরে কিছু কম দামি বডি স্প্রে আমরা রেখেছি লাভসের, যারা হান্ড্রেড পার্সেন্ট হালাল প্রোডাক্ট ইউজ করেন তারা এই বডি স্প্রেটা ব্যবহার করবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা হালাল প্রোডাক্ট। তিনটা কালার রয়েছে আপনার হচ্ছে লাল, অ্যাশ কালার প্লাস হচ্ছে সাদা কালার। এই তিনটা কালার যেটা নেবেন আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো ষাট টাকা করে, অনলি শুধু দুশো ষাট টাকা। এটা চিকনটাও পড়বে আপনার দুশো ষাট টাকা করে, অনলি শুধু দুশো ষাট টাকা। তারপরে আমরা এখানে রেখেছি স্পাইসি ম্যান, এটা কথা বলতে হবে না, এটা ভাইরাল একটা পারফিউম। এটা ম্যানদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের পারফিউম আমরা রেখেছি। গ্রানটা কিন্তু অনেক ষাট না দেওয়া পর্যন্ত থাকবে।
এই স্পাইসি আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য সাতশো আশি টাকা পাইকারি প্রাইস। ওমেনটাও রেখেছি আমরা সাতশো আশি টাকা, দেখুন ওমেনটাও রেখেছি সাতশো আশি টাকা। ডেনভার বডি স্প্রে রেখেছি আমরা মাত্র তিনশো পঁচানব্বই টাকা। ডেনভার সাদাটাও রয়েছে প্লাস আপনার সবুজটাও রয়েছে, মাত্র আপনার তিনশো পঁচানব্বই টাকা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্সে একদম হান্ড্রেড পার্সেন্ট পাইকারি প্রাইসে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, Elephant Road, Gausia মাঠের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দেন তারা দেওয়া যেই স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকে স্কিন কেয়ারের প্রোডাক্ট কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে ভ্যাসলিন যেই লোশনটা, দেখুন এটা হচ্ছে হেলথি যে লোশনটা, এটা হচ্ছে একদম বিগ সাইজটা তিনশো এম এলটা। দেখুন ইন্ডিয়ান একটা লোশন আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো আশি টাকা পাইকারি প্রাইসে। দেখুন চারশো আশি টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে আপনার Hindustan Unilever, made in India. আপনার স্পটের হচ্ছে দশ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এটা হচ্ছে আপনার ব্রাইটানিং, আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, ডিপ ময়শ্চারাইজার, এটাও পড়বে চারশো আশি টাকা। এটাও আপনার তিনশো এম এল একটা। দেখুন white spa lotion, gold white spa serum lotion, এই সিরামটা আপনার হোয়াইট কাজ দিবে এবং কি আপনার স্কিনটাকে গ্লাস করবে এবং হোয়াইটানিং করবে। খুবই ভালো মানে হোয়াইট স্পা লোশনটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো তিরিশ টাকা পাইকারি প্রাইস। অরিজিনাল কিছু পারফিউম আমরা রেখেছি মুন্ডপ পারফিউম। এই মুন্ডপ পারফিউমটা একদম মানে মিষ্টি গ্রানের মধ্যে এতটা সুন্দর যে আপনার মানে আপনার ইউজ করলে আপনার বুঝতে পারবেন যে এটা কতটা মানে ভালো মানের পারফিউম। এটা হচ্ছে মুন্ডপ পারফিউম। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র নশো টাকা, অনলি শুধু নশো টাকা পাবেন। তারপরে গোমেলা আমরা রেখেছি, গোমেলা ক্রিম হোয়াইটেনিংয়ের জন্য, এবং যদি আপনার হালকা যদি একটু এই যে দেখুন হালকা যদি একটু দাগও থাকে আপনার চলে যাবে। গোমেলা পড়বে একশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু একশো তিরিশ টাকা পড়বে পাইকারি প্রাইসে। তারপরে কালার মি, কালার মির কথা তো বলতে হবে না, কালার মি আপনার বেগুনি কালারটা আমরা রেখেছি, লালটাও রয়েছে, গোলাপিটাও রয়েছে। এগুলো আমাদের চমক কসমেটিক্সে পাবেন মাত্র আপুদের জন্য অনলি শুধু মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগারোশো তিরিশ টাকা হচ্ছে আপনার গায়ের প্রাইস, আমাদের পড়বে আটশো পঞ্চাশ টাকা, খুব ভালো মানের। তারপর সিম্পলের যে জেল ফেস ওয়াশটা, সেই যে ফেল জেল ফেস ওয়াশটা রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা কিন্তু রিফ্রেশিংটা। তারপরে এখানে থাকবে আপনার টপ শার্লি, নিউ শার্লি, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো তিরিশ টাকা করে, অনলি শুধু দুইশো তিরিশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। গ্যাস বাই hair spray বড় সাইজটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, একদম বিগ সাইজটা যেটা, এগুলো কিন্তু অরিজিনালটা। তারপর বায়োকসের একটা সিরাম আছে, এগুলো কিন্তু গ্লাস স্কিনের জন্য খুবই ভালো মানের সিরামটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো আশি টাকা পাইকারি প্রাইস। বায়োকসের সিরামটা খুব ভালো মানের সিরাম। তারপরে কিছু কম দামি বডি স্প্রে আমরা রেখেছি লাভসের, যারা হান্ড্রেড পার্সেন্ট হালাল প্রোডাক্ট ইউজ করেন তারা এই বডি স্প্রেটা ব্যবহার করবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা হালাল প্রোডাক্ট। তিনটা কালার রয়েছে, আপনার হচ্ছে লাল, অ্যাশ কালার প্লাস হচ্ছে সাদা কালার। এই তিনটা কালার যেটা নেবেন আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো ষাট টাকা করে, অনলি শুধু দুশো ষাট টাকা। এটা চিকনটাও পড়বে আপনার দুশো ষাট টাকা করে, অনলি শুধু দুশো ষাট টাকা। তারপরে আমরা এখানে রেখেছি স্পাইসি ম্যান, এটা কথা বলতে হবে না, এটা ভাইরাল একটা পারফিউম। এটা ম্যানদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের পারফিউম আমরা রেখেছি। গ্রানটা কিন্তু অনেক ষাট না দেওয়া পর্যন্ত থাকবে। এই স্পাইসি আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য সাতশো আশি টাকা পাইকারি প্রাইস। ওমেনটাও রেখেছি আমরা সাতশো আশি টাকা, দেখুন ওমেনটাও রেখেছি সাতশো আশি টাকা। ডেনভার বডি স্প্রে রেখেছি আমরা মাত্র তিনশো পঁচানব্বই টাকা। ডেনভার সাদাটাও রয়েছে প্লাস আপনার সবুজটাও রয়েছে, মাত্র আপনার তিনশো পঁচানব্বই টাকা পাচ্ছেন আমাদের CHOMOK COSMETICS থেকে। তো সবাই আপনার চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।